নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। দুই বোন চললাম একটু বাজারে, কাজ আছে, টুকটাক কাজ আছে, সেগুলো সেরে নেবো। আর নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে জামাইবাবু। জামাইবাবুকে ফোন করেছিলাম, বললো লোকালেই আছে, নিয়ে যেতে পারবে। তাই জামাইবাবু না করে নাই, আমরাও আর এই সুযোগ হাতছাড়া করলাম না, তাই জামাইবাবুর সাথেই বেরিয়ে পড়লাম। কিছু টুকটাক কাজ আছে, সেগুলোও সেরে নিই। চলুন দেখাচ্ছি কী কী কাজ আছে না আছে। সব জায়গায় তো আর ক্যামেরা করা সম্ভব নয়, তাই কিছু কিছু জায়গায় ক্যামেরা বন্দি করতে পারলাম না, আপনাদেরও দেখাতে পারলাম না। তাই এবার চলে আসলাম ফুচকা খেতে। দুই বোন একটু ফুচকা খেয়ে নিই। তাই জামাইবাবু আর খেলো না ফুচকা, আমরা দুই বোনেই খাচ্ছি। জামাইবাবু আর কি একটা একটা করে খেলো আমাদের দুই বোনের কাছ থেকে। জামাইবাবু বললো যত ইচ্ছে খুশি খাও। তা জামাইবাবু অফারটা দিয়েছিলো, বাট আমরা অফারটা কাজে লাগাতে পারলাম না, কারণ সন্ধ্যাবেলা বেশি খেতে পারিনি, অল্পই খেয়েছি। তা এই জায়গায় ফুচকা খাওয়া হয়ে গেলে যাবো আর এক জায়গায় কাজ সারতে। আমার ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে আমি জানি না, ঠিক ঠিক টাইম মতনও পোস্ট করতে পারছি না। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি subscribe করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এই যে গুসকরা সন্ধ্যাবেলা ছোটোখাটো শহরের মধ্যে আর কি আলোক সজ্জা যেটুকু সেজে ওঠে আর কি সেই রকমই, খুব ঝিকঝাক ঠিক পরিবেশ না, ঘিঞ্জি পরিবেশ না, তবে ভালোবাসার শহর এটা আমি বলবো। চলে আসলাম জুয়েলার্সের দোকান, বুঝতেই পারছেন জুয়েলার্স মানে সোনার দোকান। একটু কাজ আছে সেখানেও এই যে চলে আসলাম, আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর ডিজাইন ছিল, নতুনত্ব ডিজাইন, দারুণ লাগছিলো। এখানেরও কাজ হয়ে গেল, বেরিয়ে গেলাম। এবার যাব সেই যেখান থেকে আমাদের ফোন করে করে জ্বালিয়ে খাচ্ছে, জ্বালাচ্ছে না বলবো, উনি আমাদের ডাকছিলেন, কারণ আমরা জিনিসটা দিয়ে আসলাম এতদিন, ওনাকে আমরা ফোন করেছিলাম। এবার কাজ যেহেতু জিনিসটা হয়ে গেছে তার জন্য আমরা যেতে পারছি না বলে উনি বারবার ফোন করছে। জিনিসটা যেহেতু হয়ে গেছে দায়িত্ব করে উনি রেখে দিয়েছে। এবার আমাদের খারাপ লাগছে জিনিসটা যেই ডেটে আর কি দেওয়ার কথা ছিল উনি সেই ডেটে দিতে পারেনি। চেয়েছিলাম আর কি জিনিসটা সবার সামনে দেবো, আসলে কাকার বার্থডে ছিল, তা বার্থডেতে আপনাদের শর্ট ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তা বার্থডেতে যে গিফটটা দেবো বলেই আমরা গিফটটা অনেক আগে দুই বোন এসে দিয়ে গেছিলাম, আপনাদের দেখিয়েছি। তা উনি সেই টাইম মতন দিতে পারেনি, তা উনি দোকানে ছিল না, ওনাকে আবার ফোন করে ডাকা হলো। দোকান খোলা ছিল কিন্তু উনি দোকানে ছিল না। ওনাকে ফোন করলাম, উনি আসলো, বললো জিনিসটা নিয়ে যাও, সাবধানে নিয়ে যাবে, অনেক বড় জিনিস, তা কীভাবে আনবো বুঝতে পারছিলাম না। চলে আসলাম বাড়িতে। এবার এটা কাকিমাকে দিতে এসেছি। কাকিমাকে দিতে হবে কারণ কাকা তো নেই, কাকা তো ভাইকে নিয়ে কানপুরে গেছে, তাই কাকিমার হাতে দিয়ে গেলাম। জিনিসটা রেখে দেওয়ার থেকে দিয়ে দেওয়াটাই বেটার। দোকানে এতদিন হয়ে পড়েছিল, আনতে যাওয়ার সময় হচ্ছিলো না। এবার কাকিমাকে দিয়ে গেলাম। কাকিমাকে ওপেন করতে বললাম। ইচ্ছে ছিল কাকার বার্থডের দিন দেওয়ারই, সবাই দেখতে পাবে, কিন্তু হলো না সেটি দেওয়া। এবার কাকিমাকে বললাম কাকাকে আর ভাইকে ভিডিও কল করে দেখাও জিনিসটা কেমন হয়েছে না হয়েছে বলো। কাকিমার তো হেভি পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে কাকিমা বললো। কাকাদেরও হেভি দারুণ লাগলো জিনিসটা, খুব সুন্দর জিনিস হয়েছে, বাড়ির সকলেরই পছন্দ হয়েছে। আমি আর বোন গিয়ে দিয়ে এসেছিলাম, টাকা বাড়ির গার্জেনরাই দিয়েছে, আমরা শুধু একটু দায়িত্ব করে এটা জিনিসটা দিয়ে আসলাম। বার্থডে বলে কথা, বার্থডেতে আপনাদের দেখিয়েছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।